ভাই ভাই পানি না রেজে।
কেন আসছেন?
আমরা এখানে আমাদের কলেজকে ট্রান্সফার করে এটা টাঙ্গাইলে দিয়ে পাঠাই অযৌক্তিকভাবে।
এরা টেক্সটাইল ইঞ্জিনিয়ারের কলেজের স্টুডেন্ট। আমি চাইছিলাম ওদের সাথে কথা বলে একটা নেগোসিয়েশন করে তাদেরকে সচিবালয়ের ভিতরে যদি আমি সচিব মহোদয় বা কারোর সাথে কথা বলা দিতে পারি, একটা নেগোসিয়েশন হলে ওদের জন্য ভালো, আমাদের জন্যও ভালো। কিন্তু ওরা কোনোভাবেই শুনবে না। তো ওই উপদেষ্টা মহোদয়কে তার সামনে আসতে হবে তাদের, তারপরে তারা যাবে, তার আগে যাবে না। তো এরকম একটা অবস্থা যখন বেশি অ্যানয়েড হয়েছে তখন আমরা পানিটা মেরে জাস্ট ডিসপার্সের জন্য, যে এরা স্টুডেন্ট মানুষ যারা ডিসপার্স হয়ে যেন চলে যায়।